আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। ইব্রাহিম জাদরান কিংবা মোহাম্মদ নবীরা আইএল টি টোয়েন্টি বা বিপিএল এর পরপরই ইমিডিয়েটলি তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসেছেন। তাদের তো অ্যাডজাস্টমেন্টে কোনো সমস্যা হয় নাই টি টোয়েন্টি ক্রিকেট থেকে ওয়ান ডে ক্রিকেটে, তাহলে বাংলাদেশের ক্রিকেটারদের কেন সমস্যা হয়েছে? আমরা একটা কথা বারবার বলছি যে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ওয়ান ডের প্রিপারেশনটা আমাদের ছিল না, আমাদের বিপিএল খেলেছে প্লেয়াররা, এনসিএল টি টোয়েন্টি খেলেছে, সো আলটিমেটলি তারা ওয়ান ডে ক্রিকেটের অ্যাডজাস্টমেন্টে প্রবলেম হয়েছে। প্রাসঙ্গিকভাবে প্রশ্নটা কিন্তু চলে আসে, তাহলে ইব্রাহিম জাদরান বা মোহাম্মদ নবী তাদের কেন সেই সমস্যাটা হয় না? আফগানিস্তানের ম্যাক্সিমাম ক্রিকেটারই আইএল টি টোয়েন্টি খেলেছেন, এসএ টি টোয়েন্টি খেলেছেন, সো তাদের কেন অ্যাডজাস্টমেন্টের সমস্যাটা আসলে হয় নাই? এটা একটা ভ্যালিড কোয়েশ্চেনের জায়গা। হ্যাঁ, আরেকটা বিষয় বলি, তাদের অ্যাডজাস্টমেন্টটা কিভাবে হয়। তাদের ঘরোয়া ক্যালেন্ডারটা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন যে সেই জায়গাটা টপ টায়ারে ছয়টা পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট হয়, ছয়টা পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট একটা বছরে, এবং সেই জায়গাটাতে একটা হয় আন্ডার নাইনটিন লেভেলের জন্য পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট, তার মানে সাতটা পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট একটা বছরে হয়। তাহলে তাদের অ্যাডজাস্টমেন্ট হবে নাকি আমাদের অ্যাডজাস্টমেন্ট হবে? তিনটা টি টোয়েন্টি টুর্নামেন্ট, ছয়টা পঞ্চাশ ওভারের টুর্নামেন্ট, দুইটা longer version tournament. So ultimately কারণটা এটাই। দেখেন আফগানিস্তান কিন্তু লঙ্গার ভার্সন ভালো খেলে না, কারণ লঙ্গার ভার্সনে পর্যাপ্ত পরিমাণে টুর্নামেন্ট নাই, কিন্তু শর্টার ভার্সনে টি টোয়েন্টির তিনটা টুর্নামেন্ট আর ছয়টা টুর্নামেন্ট হচ্ছে ফিফটি ওভার্সের, তো অ্যাডজাস্টমেন্ট তো তাদের হবেই। সাংগঠনিক জায়গা থেকে আমরা বলতে পারি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গাটায় বিপিএলটা একটু আর্লি শেষ করে দিয়ে ওয়ানডের প্র্যাকটিসটা রাখতে পারতো, এটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাংগঠনিক দুর্বলতার জায়গা। কিন্তু অন্যদিকে আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন অনেকদিন ধরে, আপনারও তো এই বিষয়টা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাওয়াটা আসলে খুব জরুরি না যে আপনি অ্যাডজাস্টমেন্টটা আপনি করতে পারবেন। এটা কোনো এক্সকিউজ কিন্তু প্লেয়ারদের পয়েন্ট অফ ভিউ থেকে হতে পারে না। হ্যাঁ, আমরা বলতে পারি যে বিসিবি এই জায়গাটা আরো সচেতন হতে পারতো, কিন্তু প্লেয়াররা অ্যাডজাস্টমেন্টটা করতে পারে না। কেন করতে পারে না? এই কারণে, কারণ বাংলাদেশের ক্রিকেটারদের স্কিলের জায়গাটায় মরচে ধরা আছে। বাংলাদেশের ক্রিকেটারদের স্কিলের জায়গাটা এই মুহূর্তে আফগানিস্তানের ক্রিকেটারদের চাইতে পোর। এখন স্কিলটা আসলে বিল্ড আপ কিভাবে হয়, আপনারা একটা বিষয় আমি এর আগের দিনের একটা ভিডিওতে বলেছিলাম যে আফগানিস্তানে তিনটা হাই পারফরমেন্স সেন্টার আছে, তিনটা হাই পারফরমেন্স সেন্টার, একটা কাবুলে, একটা কান্দাহারে, একটা জালালাবাদে। বাংলাদেশে কোনো হাই পারফরমেন্স সেন্টার নাই এবং আফগানিস্তানের এই তিনটা হাই পারফরমেন্স সেন্টারের দায়িত্বে আছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার ইমরান ফারহাত এবং সেই সঙ্গে আছেন রানা নাবিদুল হক। এই দুইজন মিলেই হাই পারফরমেন্স সেন্টারের পরিকল্পনাগুলো সাজান যে কিভাবে এই হাই পারফরমেন্স সেন্টারের অ্যাক্টিভিটিগুলো চালু হবে, এবং এই জায়গাটায় প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল স্কিল নিয়ে আসলে কাজ করা হয়। সো কোনো একজন প্লেয়ার তার ইন্ডিভিজুয়াল স্কিল বিল্ড আপের যে জায়গাগুলো সেটা কিন্তু ইন্টেন্সলি হাই পারফরমেন্স সেন্টারের জায়গাগুলোতে করা হয়। আমাদের বাংলাদেশে কোনো হাই পারফরমেন্স সেন্টার নাই। খুব মজার একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের এইচপি ট্রেনিং যেটা হয় বা এইচপি প্রোগ্রাম যেটা হয়, সেই এইচপি প্রোগ্রামটায় ত্রিশ জন প্লেয়ারকে একসঙ্গে নিয়ে কোলাবোরেটলি ট্রেনিং করানো হয়। এই জায়গাটায় কোচেরা কিন্তু ইন্ডিভিজুয়ালি প্লেয়ারদের ট্রেনিং করানোর জায়গা পান না বা সময় পান না। মানে পাঁচ সাতজন কোচ মিলে ত্রিশ জন ক্রিকেটারকে ফিটনেস ট্রেনিং হয়, ব্যাটিং বোলিংয়ের ট্রেনিং হয়, একদম জগা খিচুড়ির মতো ট্রেনিং আলটিমেটলি হয়। অন that note একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে এইচপির একজন ক্রিকেটার আমাকে গত রাতে ফোন দিয়ে বলেছেন যে ভাই আমাদের এইচপি টিমে কোনো স্পিন বোলিং কোচ নাই, তো আমরা স্পিন বোলাররা আসলে কি করব, আমরা কোত্থেকে আমাদের স্কিলটাকে আপলিফট করবো বা স্কিলের আপগ্রেডেশন করবো। মাইন্ড it, HP টিমে এই মুহূর্তে কোনো স্পিন বোলিং কোচ নাই। আমি জানি না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইচপি উইং এর ব্যাপারগুলো চিন্তা করছে কিনা। ইন্ডিয়াতে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে তাদের এইচপি ট্রেনিংটা কিভাবে হয়, তিন ভাগে বিভক্ত থাকে। সাপোজ মুম্বাইতে চারজন ব্যাটসম্যানকে নিয়ে যাওয়া হয়, ব্যাঙ্গালোরে চারজন বোলারকে নিয়ে যাওয়া হয়, হায়দ্রাবাদে চারজন পেস বোলারকে নিয়ে যাওয়া হয়, ব্যাঙ্গালোর ধরেন চারজন স্পিনারকে নেওয়া হয়। আমি র্যান্ডমলি বলছি, বিভিন্ন স্টেট হতে পারে, বাট চারজন চারজন করে ট্রেনিং করা হয়। জানুয়ারি মাসে চারজন ব্যাটসম্যান মুম্বাইতে, চারজন স্পিন বোলার ব্যাঙ্গালোরে, চারজন পেস বোলার হায়দ্রাবাদে, তাদেরকে নিয়ে তিন জায়গায় ডিফারেন্ট স্কিল ট্রেনিংয়ের ক্যাম্প করা হয়। ব্যাটিংয়ের জন্য আলাদা, স্পিন বোলিংয়ের জন্য আলাদা, পেস বোলিংয়ের জন্য আলাদা। এরপর জানুয়ারি মাস শেষ, এই বারো জনকে নিয়ে আসা হয় এনসিএতে। ফেব্রুয়ারি মাসে নতুন চারজন চারজন করে যায়। তাতে কি হয়, কোচ, অ্যানালিস্ট, ফিজিও, ট্রেনাররা একজন প্লেয়ারের জন্য অনেক সময় পায়। আপনি চিন্তা করে দেখেন যে আমাদের বাংলাদেশে মানে পনেরো জন ব্যাটসম্যানকে নিয়ে একজন কোচ কাজ করছেন, তার চাইতে চারজন ব্যাটসম্যানকে নিয়ে একজন কোচ কাজ করলে পরে আলটিমেটলি সময়টা বেশি পাওয়া যায়। এই কারণে তাদের স্কিলটা আপগ্রেডেশন হয়, এই কারণেই তাদের স্কিলটা বৃদ্ধি পায়। আফগানিস্তানে যে বিষয়টা ঘটে, যেহেতু হাই পারফরমেন্স সেন্টার আছে তিনটা, এই যে প্লেয়ারদের ইন্ডিভিজুয়ালি ধরে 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 তাদের স্কিল ট্রেনিংয়ের জায়গাটা করানো হয়। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার, আফগানিস্তানের টপ টায়ারের ক্রিকেটার যারা, টপ চব্বিশ জন, তাদেরকে রাখা হয় সংযুক্ত আরব আমিরাতে, একদম অ্যাকোমোডেশন ফ্যাসিলিটিস এবং ট্রেনিং ফ্যাসিলিটিস দিয়ে, এবং সর্বোচ্চ মানের ট্রেনিং ফ্যাসিলিটিস দিয়ে সংযুক্ত আরব আমিরাতে। আপনি বুঝতেই পারছেন, মানে ওই জায়গাটায় তারা এইভাবে এনশিওর করে। একটা তো আছে এলিট লেভেলের ক্রিকেটার, আর রুট লেভেলের ক্রিকেটারদের জন্য তিনটা হাই পারফরমেন্স সেন্টার, যেটা আমাদের দেশে একেবারেই নাই। সো ওই যে ইন্ডিভিজুয়ালি আপনি মানে বত্রিশ জনকে নিয়ে একটা এইচপি ক্যাম্প করছেন, সেই জায়গাটায় স্কিল ট্রেনিংয়ের আগে আপনি ট্যুরে পাঠিয়ে দিচ্ছেন, এইভাবে প্লেয়ারদের স্কিল বিল্ড আপের জায়গাটা আসলে হয় না, এবং সেটা আসলে আলটিমেটলি হয় নাই।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
কারণ খুব সিম্পল ব্যাপার, পনেরোটা ব্যাটসম্যান আছেন এইচপিতে, এখন কোচ কতজনকে কতটুকু সময় দিতে পারবেন? ইন্ডিয়াতে যে বিষয়টা ঘটে, যেটা আবারও বলছি যে তিনটা স্টেটে ভাগ করে, কেন আমরা করতে পারি না? রাজশাহীতে আমরা চারজন ব্যাটারকে পাঠাবো, বগুড়াতে আমরা চারজন স্পিনারকে পাঠাবো, কক্সবাজারে আমরা চারজন পেস বোলারকে পাঠাবো, এবং তিনটা কোচিং ইউনিট ডিফারেন্ট। এই তিনটা ইউনিট এক মাসের ইন্টেন্স ট্রেনিং হবে, আগামী এগারো মাসের পরিকল্পনা দেওয়া হবে। এরপর ওই বারো জনকে ইন টোটাল নিয়ে আসা হবে আমাদের মিরপুরের যেটা নামমাত্র এইচপি প্র্যাকটিস হয় সেই জায়গাটায়। দেন ফেব্রুয়ারি মাসে আবার আরেক গ্রুপ যাবে। মানে এটা আমি জাস্ট বলছি ফেব্রুয়ারি জানুয়ারি মার্চ হিসেবে, এই এইচপির ক্যাম্পগুলো ওইভাবেই ডিজাইন করতে হবে এবং সেটা হয়তো আমাদের ক্রিকেটিং সিজন শেষ হওয়ার পর অফ সিজনের সময়তে। এখন এগুলো তো ডিজাইনের ব্যাপার, এই ডিজাইন তো আমি করে দিব না, আমি তো ক্রিকেট বোর্ডের কেউ না। সো ফ্যাক্টের জায়গাটা আসলে ওই জায়গাটায় যে এই এইচপির এই পরিকল্পনা নিয়ে আসলে কতটুকু চিন্তা করা হয়েছে, কতটুকু চিন্তা করেছেন, প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্টের জায়গা নিয়ে আসলে কতটুকু চিন্তা করেছেন, সেই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। একটা এক্সকিউজ তো আমরা দিচ্ছি যে আমরা t-20 থেকে ওয়ান ডের গিয়ারটা শিফট করতে পারি নাই। হ্যাঁ, definitely this is a very valid point. Bangladesh cricket বোর্ডের এই জায়গাটা সচেতন হওয়া উচিত ছিল অবশ্যই, কিন্তু দিন শেষে ওই যে কথাটা এসে যায়, S A T twenty, I L T twenty কিংবা বিপিএল খেলেই তো আফগানিস্তানের ক্রিকেটাররা আবার এসে খেললো Champions Trophy. How did they adjust? তারা অ্যাডজাস্ট করতে পেরেছে কারণ তাদের স্কিল সেট আপটা ওই লেভেলের আছে, যে স্কিল সেট আপটা আমরা আমাদের প্লেয়ারদেরকে প্রোভাইড করতে আসলে পারি নাই। So it's all together a process ভাই। এই প্রসেস নিয়ে এখন কথা বলতে চাইলে প্রসেসটা শেষ হবে না। আবারও বলি, অনেকে মাঝে মধ্যে বলেন যে এটা ঠিক করেন না কেন, ওটা ঠিক করেন না কেন। আমি তো এটা ঠিক করতে পারবো না, আমি তো ক্রিকেট বোর্ডের কেউ না ভাই। আর ধরেন আমি ওই আইডিয়া বোর্ডের লোকজনকে দেই না কেন, nothing nothing is free in this world ভাই। আমি আমি ওই আমার খায়া দায়া তো কাজ নাই যে আমি সেটা দিতে যাব। আমার কাছে যদি কেউ জিজ্ঞেস না করে, আমার কাছে যদি কেউ মানে জানতে না চায়, আমাকে যদি সিস্টেমে ইনভলভ না করে, প্রসেসে ইনভলভ না করে, আমার কোন জায়গা আছে ভাই যে আমি আমি ফ্রি অ্যাডভাইস দিতে যাব? আর ফ্রি অ্যাডভাইস দিতে গেলে nothing is free in this world, সেটাকে সানন্দে গ্রহণও করা হবে না। সো ফ্যাক্টের জায়গাটা আসলে ওই জায়গাটাতে যে আমরা আসলে রাইট জায়গায় রাইট এক্সিকিউশন পার্টে রাইট পার্সনটাকে বসিয়ে রাখছি, মানে রাইট পার্সনটাকে আমরা অ্যালোকেট করতে পারছি কিনা। সো কোয়েশ্চেনটা আসলে সেই জায়গাটাতে আছে যে রাইট কর্পোরেট ব্রেনটা আমাদের মধ্যে আছে কিনা ক্রিকেটে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।